তো বন্ধুরা, রোজ দিন আমি সকালে মর্নিংয়ের খাবার দেখাই, তো আজকে রাতের দেখাচ্ছি। খুব বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য আজকে চালে ডালে মিশিয়ে নিলাম খিচুড়ি, ঝটফট বানিয়ে নেবো। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো মূলো নিয়ে নিয়েছি, লঙ্কা চিড়ে রেখেছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি আদা দুটো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। তো আজকে হচ্ছে একাদশী হচ্ছে, তো মা হচ্ছে ভাত খাবে না, সেই জন্য আমরা পেঁয়াজ দিয়ে খিচুড়ি করছি। তো এরকম খিচুড়ি না খেলেই নয় এই বর্ষার দিনে। মানে বর্ষা বলতে বর্ষা তো পেরিয়ে গেছে, তবু এই মাসে এত বৃষ্টি হচ্ছে না, বর্ষাকেও ফেল ফেলে দেবে। এখানে আমি টুকরো করে দুটো আলু, একটা মূলো মানে মূলা দিয়ে দিয়েছি। তো তোমাদের যদি পছন্দ না হয় অবশ্যই নাও দিতে পারো, আর যদি পছন্দ হয় তাহলে অন্য সবজি অ্যাডজাস্ট করতে পারো। একটু ভাজা ভাজা করে নেবো। তো চালে ডালে দেড় কৌটার মতো হবে, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা প্রথমে যদি আন্দাজ না পাও কম করে দেবে, পরে দেখে নিয়ে দিবে। তো প্রায় এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। তো বন্ধু, খিচুড়ির চাল কষাতে কষাতে যত একটু ভালোভাবে ভাজবে তত কিন্তু টেস্টি হবে। এখানে চাইলে তোমরা মশলা অ্যাডজাস্ট করতে পারো, আমি কোনোরূপ মশলা দিচ্ছি না। এখানে জল গরম বসিয়েছি, জলটা এখন দিয়ে দেবো। তো ফুটফুট করছে মানে একদম রেডি ভাজাটা। তো এই যে ঢাকাটা খুলে নিলাম, এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর আমার একদম খিচুড়িটা রেডি হয়ে গেছে। তো বাবা হচ্ছে অতটা পাতলা পছন্দ করে না, কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়ে একটু রানিং খিচুড়ি খেতেই পছন্দ করি। তো যাই হোক, আর একটু শুকাতে হবে, ভাতটা আর একটু ফুটবে আর কি। তো খিচুড়িটা আমার রেডি, এখন নামিয়ে নেব। থালে বেড়ে নিচ্ছি। গুড নাইট বন্ধুরা, টাটা, বাই।